আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Shishir Traveler. Viewers, আজকে আমি আপনাদের মাঝে যে ভিডিওটি উপস্থাপন করতে যাচ্ছি সেটা হচ্ছে চট্টগ্রাম থেকে কিভাবে আপনারা শেরপুরে যাবেন। তো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি সব প্রশ্নের উত্তর এক ভিডিওতে পেয়ে যাবেন। গাইস, এখন আমি আছি চট্টগ্রাম অলংকার বাস স্ট্যান্ড। এখন হচ্ছে সন্ধ্যা 7টা। আমি আগ্রাবাদ থেকে আসলাম। ডিয়ার ফ্রেন্ডস, আপনাদের সুবিধার জন্য আমি বিস্তারিত জানাচ্ছি যে চট্টগ্রাম থেকে শেরপুরে যেতে হলে আপনাকে শুধু নাইটেই যেতে হবে, ডেতে কোনো গাড়ি নাই। এবং সেম শেরপুর থেকে যদি চট্টগ্রাম আসেন শুধু নাইটেই আসতে হবে, ডেতে আসতে পারবেন না। যদি ডেতে আসতে চান তাহলে অবশ্যই ঢাকা হয়ে ভেঙে ভেঙে আপনাকে চট্টগ্রাম আসতে হবে এবং চট্টগ্রাম থেকে সেম ভেঙে ভেঙে আপনাকে ঢাকা যেতে হবে। তারপর ঢাকা থেকে শেরপুর, এভাবে ভ্রমণ করতে হবে। আর যদি ডাইরেক্ট চট্টগ্রাম থেকে শেরপুরে যেতে চান তাহলে আপনাকে অবশ্যই নাইট কোচে যেতে হবে। এখন এই কাউন্টার হচ্ছে প্রতিনিধি কাউন্টার, এটা অলংকার বাস স্ট্যান্ডে। আমরা এখন কাউন্টারে ওয়েট করতেছি গাড়ির জন্য। 7টার দিকে আসছি, এখন প্রায় 9:30 বাজে। আজকে গাড়ি একটু সমস্যা ছিল, এই জন্য এখনও এসে পৌঁছায়নি, তাই ওয়েট করতেছি। সময়টা বোরিং কাটতেছে। চট্টগ্রাম থেকে শেরপুর জামালপুর যেতে 7-8টা গাড়ি আছে। এর মধ্যে শামীম এন্টারপ্রাইজের দুইটা, একটা চট্টগ্রাম থেকে আর একটা হচ্ছে কক্সবাজার থেকে। প্রতিনিধি সার্ভিসের দুইটা, একটা চট্টগ্রাম থেকে একটা কক্সবাজার থেকে। কক্সবাজার থেকে যেটা সেটা এসি বাস। তারপরে আছে জনতা মিতালি, চট্টগ্রাম ট্রাভেলস, আয়শা পরিবহন। গাইস, অবশেষে আমাদের অপেক্ষার প্রহর শেষ হলো। প্রায় 9:45টার দিকে আমরা চট্টগ্রাম অলংকার বাস স্ট্যান্ড থেকে শেরপুরের উদ্দেশ্যে রওনা করলাম। এখন সিটি গেট পার হয়ে আমরা সীতাকুণ্ডের দিকে আছি। এখান থেকে কুমিল্লা হোটেল বিরতি পর্যন্ত অ্যাপ্রক্সিমেট 3 ঘন্টা সময় লাগবে। তারপরে ওখানে গিয়ে কুমিল্লা আমরা হোটেল বিরতিতে ডিনার করব। ডিনার করার পরে তারপরে আবার শেরপুরের উদ্দেশ্যে রওনা করব।
এখন রাত প্রায় 1টা বাজে। আমরা কুমিল্লার কাছাকাছি চলে আসছি। হোটেল বিরতি দিবে আর সর্বোচ্চ মনে হয় 10 মিনিট পরে। এখন আমাদের হোটেল বিরতি চলছে। আমি এশার নামাজ পড়ার সময় পাইছিলাম না, এখন এশার নামাজ পড়ে নিলাম এখানে হোটেল বিরতির সময়। তারপরে এখান থেকে গিয়ে ডিনার করব। ডিনার শেষ করে এখন কফি খাচ্ছি। তারপরে কফি খাওয়ার পরে আবারও আমরা চলে যাব। আমাদের হোটেল বিরতি শেষে আমরা কুমিল্লা ক্যান্টনমেন্ট হয়ে বুড়িচং, দেবিদ্বার, তারপরে ব্রাহ্মণবাড়িয়া হয়ে ভৈরব হয়ে কিশোরগঞ্জ যাব। এখন রাত প্রায় 2টোর কাছাকাছি। এখান থেকে আমাদের কিশোরগঞ্জ আবার বিরতি দিবে। কিশোরগঞ্জ 1400 একটা ফিলিং স্টেশন আছে, সোনার বাংলা ফিলিং স্টেশন। ওইখানে 3 থেকে 3.5 ঘন্টা সময় লাগবে। এখন যেহেতু প্রায় 2টো বাজে, আমরা হোটেল বিরতি পর্যন্ত যেতে যেতে আমাদের 5টার মতো বাজতে পারে, 5টা থেকে 5:30। ভিউয়ার্স, এখন প্রায় 5টা বাজে। আমরা এখন আছি 1400 কিশোরগঞ্জ এম সোনার বাংলা সার্ভিস ফিলিং স্টেশনে। এখানে আমরা ফজরের নামাজ আদায় করব, তারপরে টি ব্রেক করে আবারও শেরপুরের উদ্দেশ্যে রওনা করব। আমরা নামাজ শেষ করছি, তারপরে চা খাইছি। চা খাওয়ার পরে আবারও শেরপুরের উদ্দেশ্যে রওনা করছি। এখন বাজে 5টা 20। শেরপুর যেতে যেতে এখান থেকে 2.5 থেকে 2.75 ঘন্টার মতো সময় লাগবে। আশা করছি যে সকাল 8টার মধ্যে শেরপুরে গিয়ে পৌঁছতে পারবো।
গাইস, আমরা প্রায় শেরপুর শহরের কাছাকাছি আছি। এটা হচ্ছে পল্লী বিদ্যুৎ, তারপরে হচ্ছে এটা পলিটেকনিক্যাল কলেজ, শেরপুর সরকারি পলিটেকনিক্যাল কলেজ। এখান থেকে শেরপুর শহরের দূরত্ব হচ্ছে 7 কিলোমিটার। আমাদের আর 7-8 মিনিট সময় লাগবে এখান থেকে যেতে। তারপরে এখানে আছে যুব উন্নয়ন ভবন। এই হাতের বাম দিকে যে বিল্ডিং দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যুব উন্নয়ন ভবন। এই যে এটা হচ্ছে যুব উন্নয়ন ভবন। তারপরে আমি শেরপুর শহরে যাব না, কানাশাখোলা বাজারে নামবো। এটা হচ্ছে আমাদের বাড়ি যাওয়ার বাস স্ট্যান্ড। এখন আছি কানাশাখোলা বাজারে। এই অটো যাচ্ছে, এটা হচ্ছে শেরপুর শহরে যাবে। আর এই বাম দিকে যে রাস্তা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অষ্টমীতলা হয়ে জামালপুর শহরে যাবে, জামালপুর। ভিউয়ার্স, এখন 8টা বাজে, জাস্ট 8টা। আমি কানাশাখোলা বাজারে নামলাম। এখান থেকে আমাদের বাড়িতে যাব। আর এখানে আছে আপনার এই মুক্তিযুদ্ধের স্মৃতি স্মারক, এই স্মৃতিস্তম্ভ, যুদ্ধের প্রতিকৃতি মুক্তিযোদ্ধাদের। এটা হচ্ছে আমাদের কানাশাখোলা বাজারে অবস্থিত। ভিউয়ার্স, আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সবাই সুস্থ থাকবেন। শিশির ট্রাভেলিংয়ের পক্ষ থেকে সবাইকে জানাই হ্যাপি ট্রাভেলিং। ধন্যবাদ সকলকে।